হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে কম দামে আপনারা এমবি বা মিনিট প্যাক নিয়ে ব্যবহার করতে পারবেন। আমরা অনেকেই হচ্ছে প্রতিদিন মিনিট প্যাক বা এমবি প্যাক নিয়ে আমরা ইন্টারনেট ব্যবহার করে থাকি। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে একদম কম দামে, পানির দামে আপনারা এমবি বা মিনিট প্যাক নিয়ে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনারা যেই সিমে ইন্টারনেট বা এমবি ব্যবহার করে থাকবেন সেই সিমের হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা সেটা আপনাদেরকে ওপেন করে নিতে হবে। অর্থাৎ আমরা এখন বর্তমান গ্রামীণ সিম ব্যবহার করতেছি, যার কারণে মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। আপনারা যদি robi বা Airtel Banglalink সিম ব্যবহার করে থাকেন তাহলে সেইগুলো সিমের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর যেখানে আপনারা এমবি চেক দেন জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন বাই ইন্টারনেট নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বিভিন্ন ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজগুলো আপনারা দেখতে পারবেন। তা আপনারা যেটা করবেন, এইখানে দেখবেন যে মাই অফার নামে একটা সেটিং আছে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করলে যেটা হবে, আপনাদের সিমের জন্য যেগুলো বেস্ট ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ সেইগুলো কিন্তু এইখানে দেখাবে, ঠিক আছে। তো এইখান থেকে আপনাদের সিমের যেগুলো বেস্ট অফার সেগুলো দেখে আপনার কাছে যদি কোনো প্যাকেজ ভালো লাগে তাহলে আপনি এখান থেকে নিতে পারবেন খুবই সহজে, একদম কম দামে, ঠিক আছে। তো ধরুন এখান থেকে কোনো প্যাকেজ, ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি নেওয়ার জন্য জাস্ট সেই প্যাকেজটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি চাইলে রিচার্জের মাধ্যমে সেই প্যাকেজটি নিতে পারবেন বা আপনার যদি মোবাইল সিমের ব্যালেন্স থাকে সেটার মাধ্যমে নিতে পারবেন। যদি সিমের ব্যালেন্স দিয়ে নিতে চান তাহলে এখানে দেখবেন buy wait mobile balance, just এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করলে সেই প্যাকেজটি আপনার সিমে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনারা Banglalink বা robi Airtel ব্যবহার করে থাকেন তাহলে সেইগুলো হচ্ছে অ্যাপস থেকেও নিতে পারবেন খুবই সহজে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।